ভালোবাসা জোর করে আদায় করা যায় না। ভালোবাসা এমন একটা বিষয়, মনের বিষয়, আপনারা কারোর সাথে দ্বন্দ্ব করতে যাবেন না। আর যারা ভাই মিলাদুন নবী এতটা পছন্দ করেন না, ভাই আমি আপনাদেরকে খারাপ বলি না, আপনারা করেন না, আপনাদের ব্যাপার। আর আমরা করতে চাইলে বাধা দিয়ে না, আমরা করতে চাইলে বাধা দিয়ে না। একজন অমুসলিম যদি একজন অমুসলিম যদি সনাতন ধর্মের লোক আপনার বাড়ির পাশে থাকে, সে যদি তার পূজা পালন করে ঢোল বাজাইয়া, ইসলাম কি বলছে বন্ধ করার কথা? ইসলাম কিন্তু এটা বলে নাই যে তোমার বাড়ির পাশে একজন, তোমরা লোক বেশি, আরে জোর করে মায়ের জোর করে গান বাজা তার পূজাটা বন্ধ করো, ইসলাম সাপোর্ট করে না। ইসলাম বলছে তার ধর্ম পালন করার সুযোগ দাও, তুমি সহযোগিতা করতে চাই, তার যিনি সহযোগিতা করতে যায় না, সুযোগ দাও, তোমাদের আদর্শ দিকে একদিন তোমার দিকে ধাবিত হবে। এখানে যারা আছেন, আমার আব্বারা আছে, আমি জুমার মধ্যে বলছি, আবারও কথাটা বলতেছি, আমার আম্মা জানেরা জুমার সময় ছিল না, আমাদের বাড়ি এখানে অনেকে ছিল না। আমার আম্মা জানদেরকে পায়ের মধ্যে হাত রেখে আমি আম্মা জানদেরকে বলতেছি, আমি কারো ছেলের সমতুল্য। আমার আম্মা জানদেরকে আমি বলতেছি, আমার কিছু বোনদেরকে বলতেছি, আমি তাদের ভাইয়ের সমতুল্য। যদিও আমার বয়সে তোমরা ছোট হও, নবীর মহাব্বতে তোমাদের পায়ে হাত দিয়ে বলতেছি, নবীর মহাব্বতে আমার বয়সে যারা ছোট আছো তাদের পায়ে হাত দিয়ে আমি বলতেছি, হাত দিলে আমার মানহানি হবে না। আমি নবীজির মহাব্বতে বলতেছি আপনাদেরকে, যারা আজকে হচ্ছে ছয় তারিখ রাত্রবর্তে ঈদ মিলাদুন্নবী মাসের সাত তারিখ, আপনারা যারা পারেন, আমার আম্মা জানেরা দুই থেকে তিন বেলা রান্না করে কিনা? আম্মা, আপনাদের যদি কারো টাকা পয়সা না থাকে, মিলাদুন্নবীর জন্য টাকা লাগে না মা, টাকা লাগে না বোন, টাকা লাগে না, শুধু একটা প্রেম লাগে। মাগো, আপনি এই আজকে থেকে বা আগামীকাল থেকে স্বামী যদি কথা বুঝে, অনেক স্বামী বুঝে না, দরকার নাই। স্বামী যদি আপনার কথা বুঝে, স্বামীকে বলবেন, স্বামী আপনি তো বাজার করতে যাবে, বাজারটা করার সময় নিয়তটা করবেন, মালিক তোমার বন্ধুর আগমনের কথা স্মরণ করে আমি বাজার করতেছি, এইগুলো নিয়ে আমার ছেলে মেয়ে নিয়ে খাইব, তোমার বন্ধুর শুকর আদায় করবো, এই কথা নিয়তে যেন বাজারটা বাজারটা নিয়ে আসার পর আপনি পাক করুন, মিলাদুন নবীকে মহাব্বত করে আপনার সন্তানকে নিয়ে খাবারের পূর্বে শুধু এতটুকু বলবেন, আল্লাহ আমি কিচ্ছু জানি না, আপনার বন্ধু নবীকে ভালোবাসি, বন্ধু নবীর স্মরণে আজকে এই খাবার পাক করছি, এই খাবারটা সাধারণ খাবার থাকবে না, এটা তাবারক হয়ে যাবে।
এটা নূর হয়ে যাবে। এটা উসিলা আপনার ছেলে মেয়ের হায়াত বাড়ায় দিবে, মুসিবত দূর করবে, আপনার বরকত নাজিল হবে। এই কাজটা যদি প্রতিদিন একবার না পারে সপ্তাহে একবার করবে। আর পুরুষরা যারা পারে প্রতিদিন না পারে, যদি পারে রাত্রিবেলা হইলে সন্তানকে বাবা কিন্তু আগে আগে আসবে, মালিক আমি প্রতিদিন যাইতাম দশটা, আজকে গেলে আমার সন্তান ঘুমাই যাইব, নবীর মহাব্বত আজকে সাড়ে আটটা বাড়িতে যাইব, সন্তানকে কিনিয়া খাইব, যে খাবার পেয়ে আছে মিলাদুন নবীর মহাব্বতে। এইভাবে যদি আপনারা আমলটা করে যেতে পারে, আমার বিশ্বাস, আমার বিশ্বাস, প্রেম এমন একটা জিনিস, প্রেমের টানে দেখতে বাধ্য। যদি এইভাবে প্রেমের মাধ্যমে যদি মিলাদুন নবী পালন করতে পারে, আমার বিশ্বাস রাত্রে মদিনার নবীর সাথে সাক্ষাৎ হইয়া যাইতে। এখানে কি টাকা বেশি লাগবো? এমনি তো বাজার করবে। এরপরে যদি না পারে সপ্তাহে একদিন করবে, না পারলে একবার হইলে করবে। আর যাদের তৌফিক আছে মসজিদের ইমাম সাহেবকে দিয়ে একটু মিলাদ করার চেষ্টা করবে। ওইটা নিজে নিজে করবে, যদি তৌফিক থাকে দুইশো তিনশো টাকা চারশো টাকা একটু মিলাদ করবে। কেউ করতে পারে না, পাশের বাড়িতে হচ্ছে এখানে যাবে। এই কথা বুঝাইতে পারছি? মূল কথা হচ্ছে এইভাবে করবে। শেষ কথা, এটা আবশ্যক না, আপনাদের প্রেমের দৃষ্টিতে দাবি করতেছি আমার আম্মাজান সহ শনিবারে হচ্ছে বারোই রবিউল আউয়াল নবীজি যেই দিন আগমন করেছে ওই দিনটা শনিবারে সবাই যার যার তৌফিক অনুযায়ী দুইশো তিনশো টাকা খরচ করার মতো আমি জানি সবার তৌফিক আছে। অল্প সেমাই মিষ্টি এনে ছেলে মেয়ে নিয়ে খাইবে। আমি কি আমার ভাই পাড়ার কথা বলছি? কি বলছি? যার যার পরিবার নিয়ে হওয়ার জন্য, ঠিক কিনা বেটি? আপনারা আপনাদের ছেলে মেয়ে নিয়ে রসুলের পাকের মহাব্বত নিয়ে, আরে হাইবেন আপনি সব দিব আল্লাহ, আমি হুজুর দিয়ে দিব না, আর দিল নিতাম না। আল্লাহ রস্তে, আল্লাহ রস্তে যদি পারেন দুইশো তিনশো টাকা খরচ করার চেষ্টা করবে। দেখবেন এই বছর থেকে আরেকটা বছর দেখেন না, কত বছরটা কত বিপদ আপদ দেখে, সন্তান অসুস্থ হয়েছে, ঘরে সংসার কত ঝগড়া হয়েছে, এটা রসুলের মহাব্বত নিয়ে করেন না। দুই হাজার পঁচিশ সালে এই সেপ্টেম্বর মাসে আপনারা ছয় তারিখ করেন না, ছাব্বিশ সালে আবার বাড়ির আবার আসার মধ্যে দেখেন না, পার্থক্যটা দেখেন না, অনেকটা পরিবর্তন চলে আসবে। আম্মা তিনশো টাকা পাঁচশো টাকা যতটুকু পারে খরচ করার চেষ্টা করবে। আপনারা সবাই এই মিষ্টি মুখটা করার চেষ্টা করবে। আরেকটা বিষয় বলে যে এটা তো তিনশো টাকা পাঁচশো টাকা খরচ করা কঠিন না, আমি একটু চেষ্টা করি আমলটা করার জন্য, যদিও প্রকাশ করা ঠিক না, আপনাদের উৎসাহের জন্য বলতেছি।
এই ঈদ মিলাদুন্নবী চলে গেলে আপনি আবার বিশ টাকা হোক আর তিরিশ টাকা হোক, প্রতি মাসে মাসে মিলাদুন্নবীর কথা স্মরণ করে একটা জায়গাতে রাখবেন। যদি বিশ টাকা করে প্রতি মাসে রাখেন, বারো মাসে কত? দুইশো চল্লিশ। আপনি কি পাঁচশো টাকা হোক সময় আনতে পারবেন। এটা এক ধরনের প্রেম। আর প্রতি মাসে মাসে রাখা, প্রতি মাসে মাসে নবীজির মিলাদের কথা কিন্তু স্মরণ হবে। এটা কিন্তু অনেক বড় একটা জিনিস। আমি চেষ্টা করি, চেষ্টা করি, হয়তো শতভাগ পারি না। আপনারা এই বছরে আমার আম্মা জানদেরকে বলবো, আব্বা জানদেরকে বলবো, বলবো বিবি বলবো তুমি বিশ টাকা দেবে, আমিও বিশ টাকা দেবো। তাহলে দুইজনে মা বছর শেষে দুইশো চল্লিশ, তোমারও দুইশো চল্লিশ, চারশো আশি টাকা হয়ে দেবো। হয়ে যেত না? বিবিকে বলবো আপনাকে টাকা দিয়ে বিশটা টাকা মাসে সেভ করবেন, আর আপনাদেরকে বলবো আপনারা বিশটা টাকা রসুলের পাকের মহাব্বতে রাখবেন। দেখবেন প্রতিটা মাসে মাসে রাখলে এই বিশ টাকার উসিলা নবীজির কথা স্মরণ করতে আপনার হায়াতের মধ্যে, রিজিকের মধ্যে আল্লাহ বরকত দান করবে, মুসিবত দূর করে যাবে। এই চল্লিশ টাকা চারশো আশি টাকা কোন হুজুরের বাড়ি দেওয়া লাগবে না, আপনি হুজুরের ঘরে ব্যয় করবেন, আপনি হুজুরের ঘরে কি ব্যয় করবেন, ইনশা আল্লাহ আপনার উপকারে আসবে। আপনার কি কষ্ট নিছে? রাত্র অনেক হয়েছে, এরপর আমার এখন মিলাদুন্নবীর কথাগুলো না বললে এটার হক আদায় হবে না, এই জন্য সংক্ষিপ্ত কয়েকটি কথা বলেছি। এবার আসুন আমার মূল কথায়।